পৌষের কাছাকাছি উৎসবে মেতে আছি। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির উদ্যোগে আয়োজিত হল পৌষ মেলা দু হাজার চব্বিশ। পিঠে পুলি থেকে শুরু হলো আনন্দের আবহে, মিশে গেল ফিশ ফ্রাই, ধামসা মাদল কিংবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি হস্তশিল্পের সম্ভার।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে ছুটে আয়। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি ঠিক এই কথাটাই যেন আজকে বুঝিয়ে গেল। পৌষ মেলা দু হাজার চব্বিশ এসএনইউ এই প্রথমবার আয়োজন করেছে। আর এই মুহূর্তে আমার ঠিক পিছনে যে ছবিটা, সেটা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান পর্ব। এখন ধামসা মাদল শুরু হচ্ছে, মানে পৌষের যে আমেজ সেটাকে পুরোপুরি তুলে ধরা হয়েছে এসএনইউ ক্যাম্পাসে। এবং এই যে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির উদ্যোগে এই যে পৌষ মেলা, সেখানে পিঠে পুলি যেমন রয়েছে, তার পাশাপাশি রয়েছে হস্তশিল্পের সম্ভার। ভিড়টা বুঝতে পারছেন খাওয়া দাওয়ার। আমি সোজা একটু পিঠে পুলি কাউন্টার দিকে চলে যাওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, ভালোই। এরকম এরকম হলে বেশ ভালোই লাগে।
হিসেব হিসেব মতো তো এখনো মকর সংক্রান্তির সময় আছে, আজ আবার বাউনি। তো তো কোনটা মানে কোন পিঠের দিকে বেশি নজর গেল?
অ্যাকচুয়ালি বাড়িতে তো আমরা সরু চুকুলি বা এগুলো তৈরি করি, সিদ্ধ পিঠাটা খুব একটা খাই না, তাই এখানে সিদ্ধ পিঠাটার চেষ্টা করলাম, খাবার দেখলাম বেশ সুন্দর হয়েছে আর দারুণ লাগছে। এই এনজয় মেলার মতো একটা পরিবেশ কলেজের মধ্যে, দারুণ লাগছে।
এই পৌষ মেলা উৎসব মনের কাছাকাছি নিয়ে আসে, আমাদের একে অন্যের সঙ্গে আরো বেশি করে যুক্ত করে। এটাকে তারা একটা সুন্দর নাম দিয়েছে, close to your heart now close to you, অর্থাৎ আরো কাছাকাছি। আচ্ছা, এখানে কি রয়েছে সেটা একটু দেখে নি। আহ এখানে বিভিন্ন ধরনের হস্তশিল্পের সম্ভার আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু কথা বলবো, কে কথা বলবেন? আচ্ছা, এগুলো একটু যদি আমায় বলেন, এগুলো মানে কিভাবে কতদিন কি লেগেছে, কি করে?
এগুলো আমাদের চার দিনের মতো লেগেছে। এগুলো হ্যান্ডক্রাফটেড পুরো, এগুলো কার্ভিং করে তারপর পেন্ট করেছি আমরা, তারপর এগুলোর মধ্যে হ্যাঙ্গার্স লাগিয়েছি। এগুলো এখন হলো কি রিং হোল্ডার্স। হ্যাঁ, এখানের মধ্যে কি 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 স্টিচ হ্যাং করা যাবে। আর এগুলো হলো পেন স্ট্যান্ড।
শীতের সময় যদি মেলা হয় সেখানে এই সম্ভারটা থাকবে না তাও কি হয়? একবারে প্রাইসও দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আমি একটু কথা বলবো যদি আপনার সাথে। আচ্ছা, আপনার নামটা কি?
শ্রেষ্ঠা।
আচ্ছা, আপনি তো এসএনইউ স্টুডেন্ট। এই যে উদ্যোগ, প্রথমবার পৌষ মেলায় একটা বড় সেলিব্রেশন হচ্ছে, উদ্যোগ হচ্ছে, তার সাথে অংশগ্রহণ হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা তো ফার্স্ট টাইম এত সবাই মিলে কাজ করলাম, এত প্রোডাক্ট দিতে পেরেছি, এটাই তো আনন্দ না?
কতদিন ধরে চললো পরিশ্রম?
এটা শর্ট নোটিসে just in the span of two to three days.
আচ্ছা, আর এখানে কি কি রয়েছে মোটামুটি আপনাদের স্টলে?
আছে শল জ্যাকেটস আছে, তারপরে টাই ডাইড প্রোডাক্টস আছে, এখানে বুকমার্কস দেখতে পাচ্ছ, সামনে তোমার ফ্যাশনেবল আউটফিটস আছে, তারপরে র্যাপ প্যান্টস আছে, ওটা অনেকটা টিউলিপ স্টাইলের, তো ওটা তুমি ট্রাই করতে পারো। সাথে র্যাপ টপস আছে, এখানে অনেক কিছু আছে, তুমি ঘুরে ঘুরে দেখতে পারো।
একেবারে আমরা ঘুরে ঘুরে দেখবো। আমি একটু এই দিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবো। দেখুন তো, এই এই একটা ফ্যাশনেবল ড্রেসের কথাই তো সে বলছিল। এটা এটা কিভাবে কি দিয়ে তৈরি, একটু বাইরে বেরিয়ে এসে যদি বলা যায়। হ্যাঁ, এটা যিনি তার কাছ থেকে একটু জানতে চাইবো। হ্যাঁ, একটুখানি যদি সামনে চলে আসেন, এগিয়ে আসেন। এখানে মানুষ এত, তারা কাজের মধ্যে পটু, তারা বলছেন যে আমরা কথা বলবো না, আমাদের কাজেই পরিচয় হবে। আচ্ছা, একটু ওইখানটা যাই আমরা। হ্যাঁ, এইটা একটু বর্ণনা একটু জানতে চাইবো, এটা কি হয়েছে?
বাটারফ্লাই মোটিভের ড্রেস ছিল, যেটা আমরা ভেলভেট মার ভেলভেট দিয়ে তৈরি করেছি, একটা বাটারফ্লাই মোটিভ বাস, আর হ্যান্ডমেড কাজগুলো।
তার উপর হ্যান্ডমেড যে কাজগুলো হয়েছে।
সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির আচার্য সুত্তম রায়চৌধুরী বললেন,
পৌষের এই গোধূলি বেলাটা একটু মন খারাপ করার একটা সময়, সবারই একটু মন খারাপ হয়, কিন্তু এত সুন্দর একটা আনন্দ অনুষ্ঠানে এই পৌষ মেলাতে আমরা সবাই আজকে এখানে, ভালো লাগছে। আর এত গুণী মানুষের মুখ থেকে এত ভালো ভালো কথা, এত সাধু বাক্য, সাধু সাধু করছেন সবাই, এটা শুনলে নিজের যেমন আনন্দ হচ্ছে, তেমন একটা যন্ত্রণাও যেন আমার হচ্ছে যে আমি কি তাহলে সুযোগ সন্ধানী হয়ে গেলাম, একটা সুযোগের সদ্ব্যবহার করলাম।
যে এই যে পৌষ মেলা, সেটা একটা নতুন আঙ্গিকে হতে শুরু করে। আর এর সঙ্গে সেই সময় আমরা দেখেছি সেই এলাকার সমস্ত যে সমস্ত বাউল ভাইরা রয়েছেন, যে সমস্ত গায়ক গায়িকা, হস্তশিল্পীরা সকলে এসে ভিড় করতেন সেই মেলাতে। এবছরের যখন প্রথমেই আমাদের কাছে কানে এলো বিশ্বভারতীতে পৌষ মেলা হবে না, সেই মুহূর্তে আমাদের প্রিয় আচার্য বললেন হবে না তো কি আছে, আমরা করবো পৌষ মেলা, এবং পৌষ মেলা আমরা প্রতি বছর আমাদের এখানে করব। কেন এখানে আমরা পৌষ মেলা করতে পারবো না? শুধু একটা কথাতে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা, ছাত্র ছাত্রী, আমাদের সবাই যারা আমাদের সঙ্গে রয়েছেন তারা বলে উঠলেন হ্যাঁ আমরা করবো এটা।
আর এই কয়েকদিনের মধ্যে আমরা এটা করতে পেরেছি। আপনারা জানেন যে পৌষের সঙ্গে নতুন ধান, নতুন ধান মানে লক্ষ্মী, লক্ষ্মী মানে লক্ষ্মীর বাহন প্যাঁচা। আমাদের এবছরে আমরা সিম্বল হিসেবে নিয়েছি প্যাঁচা, এবং আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা পঁচিশ ফুট লম্বা প্যাঁচা রয়েছে। আপনাদের সকলকে বলবো আপনারা সবাই যাবেন এবং দেখবেন কুলো দিয়ে এবং সুতো দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা তৈরি করেছে এই পঁচিশ ফুট লম্বা প্যাঁচাটা।
এবছর থেকে এই ক্যাম্পাসে যে পৌষ উৎসব শুরু হলো, আগামীতে তা আরও এগিয়ে যাবে। সূচনা অনুষ্ঠান তারকা সমৃদ্ধ। বর্ষিয়ান শিল্পী পূর্ণদাস বাউল লোক সংস্কৃতির কথা বললেন। আবার গৌরমোহন লেনে স্বামীজির বাড়ির অধ্যক্ষ জ্ঞানালোকানন্দ মহারাজও এই উদ্যোগকে স্বাগত জানালেন। ছিলেন গৌতম ঘোষ, প্রচেত গুপ্ত, বরুণ চক্রবর্তী, বিভাস চক্রবর্তী, নৃত্যশিল্পী অমিতা দত্ত সহ বিশিষ্টরা। অতিথিদের স্বাগত জানালেন সত্যম রায়চৌধুরী ও উপাচার্য ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়। পৌষের ক্যানভাসে রাবীন্দ্রিক ছোঁয়ায় সমৃদ্ধ এই উৎসব তেরো থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে। সকলেই যে দারুণ উপভোগ করছেন তা বলাই বাহুল্য। টুকরো ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। এখন Biswa Bangla সংবাদের রিপোর্ট।